শহরের বউ থেকে আজকে হয়ে গেলাম গ্রামের বউ ননদিনের বাসা বেড়াতে এসেও বাসার সবার জন্য নিজের হাতে রান্না করলাম আর মা খালামুনি সবার কাছ থেকে রান্নাও শিখে নিলাম আসসালামু আলাইকুম আমি আরো আজকে একটি সুন্দর ভিডিও ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে আমার ভালোবাসার মানুষেরা তোমরা সবাই কেমন আছো অ্যান্ড আমাদের নড়াইলে আজকে দ্বিতীয় দিন নড়াইলের ভালোবাসার মানুষেরা সবাই সারা দাও কে কোথা থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছো মাশাল্লাহ আমি নিজে মানিয়ে নিয়েছি গ্রামে এসে আমার মেয়েটাও মানিয়ে নিয়েছে সব সময় বাসায় বন্দি থেকে থেকে গ্রামে এসে খোলামেলা পরিবেশ দেখে সোহা তো খুশি গ্রামে সকাল সকাল ভোরবেলা ঘুমে থেকে উঠে সবার জন্য নাস্তা করলাম ভুনা খিচুড়ি প্লাস হচ্ছে মুরগির মাংস সেই ছোটবেলার কথা মনে পড়ে গেল গ্রামের মেয়ে থেকে হয়ে গেলাম শহরের বউ সেই বিয়ের পাঁচ বছর পর মনে হচ্ছে শহরের বউ থেকে হয়ে গেলাম গ্রামের বউ তো আমাকে সাহায্য করার জন্য কিন্তু আমার ননদিনী ঝর্ণা মনিকা সবসময় রেডি থাকে সবাই বলে আমি নাকি এটা খাই না আমি নাকি বুঝাই এটা একটু খালি ভিডিওতে দেখাই না আমি নাকি খাই না না খাইলে আমি এত সুন্দর আছি

আমি রান্না করেছি বলে বলতেছে ভাবি আমাদেরকে দাও আমরা হচ্ছে বেড়ে খাওয়াই দিচ্ছি বাইরে উঠোনে বসে সবাই একসাথে খাওয়ার কিন্তু আলাদা ঝর্ণাদের আশেপাশে সবাই বলতেছে কেন খেতে তারা তো এটা বুঝতেছে না আমাদের যে কতটা ভালো খেতে আমি এসেছি গ্রামের পরিবেশের ফিল নেবো না সেটা তো আর হতে পারে না তাই না আর ঝর্ণাদের বাড়িটা আমার খুব পছন্দ এমনি তো খুব সুন্দর এবং বড় উঠোন ঘরে আমরা যতক্ষণ না থাকি বাহিরে কিন্তু বেশিক্ষণ বসে থাকি আজকে সার পাপা আমাকে বললো বাংলার বউয়ের মতো সুন্দর করে একটা শাড়ি পরতে দশ হাতের ঘুমটা দিয়ে আজকে আমি শাড়ি পরেছি মিষ্টি কালার এর শাড়ি পরে মনে হচ্ছে যেন একদম মিষ্টি হয়ে তো সুন্দর করে আমি রিল না সেটা তার হতে পারে না আজকে আমাকে গ্রাম্য লোকে কেমন লাগছে সবাই একটু কমেন্ট করে অবশ্যই বলে যাবে আর অন্যদিকে সূর্য মামা এত চেতিয়ে উঠেছে সকাল থেকে তাপমাত্রা প্রায় অনেক ঝর্ণাদের বাড়ি থেকে নদী কিন্তু বেশি একটা দূরে নয় নড়াইলের ফেমাস নদী হচ্ছে মধুমতি নদী সবাই মিলে এখন যাচ্ছি আমরা সেই নদীতে গোসল করতে আমি সেজেছি বলে বড় ভাইয়ের বউ কিন্তু সেজেছে আমাদের দুই যাকে একসাথে কেমন লাগছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন আমি হচ্ছি মিষ্টি পড়ি ভাবি হচ্ছে নীলপুরি আমার চোখগুলো শোনা তো হয়ে গিয়েছে একদম গ্রামের ছেলে গ্রামে এসে যে সোয়ার পাপার কতটা ভালো লাগছে অনুভূতিটা সে সে প্রকাশ করতে পারছেন শহরে চার দেয়ালে থাকতে থাকতে দম একদম বন্ধ হয়ে দেওয়ালে মনে হচ্ছিল ঈদের পরে কোথাও একটা ঘুরতে যাই গোসল করে এসে সাথে সাথে ফ্রেশ বসে পড়লাম পিঠা বানাতে বাই বে এই পিঠাটা আমাদের গ্রামে হচ্ছে পরিচিত চিতই পিঠা নামে তোমাদের গ্রাম অঞ্চলে কি দিয়ে পরিচিত সেটা কমেন্ট করে বলে যাবা হাঁসের মাংসের ঝোল দিয়ে চিতই পিঠা উফ শুনতেই জীব জল চলে আসছে রান্না বান্না আমি তেমন মোটেও পারি না। বাট কেউ শিখিয়ে পড়িয়ে দিলে কিন্তু মাসাল্লাহ খুব ভালো রান্না করতে পারি রান্না শেষ করতেই কিন্তু খাওয়া দাওয়ার ধুম পড়ে গিয়েছে ঝর্নার মুখের হাসিটা দেখে সত্যি খুব ভালো লাগছে পারে ও মেয়েটা সেই আমাদের বাসা থেকে বিয়ে অব্দি যত কাজ আছে একা হাতে সামলিয়েছে তারপর নিজের বাড়িতে এসে আমাদের সবাইকে ইনভাইট করে নিয়ে এসেছে খাওয়া দাওয়া শেষ করে রেস্ট নিয়ে চলে গেলাম ঘুরতে নদীর সবকিছু সহ্য হচ্ছিল না সূর্য ডুবে যাচ্ছে বাট গরম এখনো যাচ্ছে নড়াইলে আমাদের এত এত ভালোবাসার মানুষ আসে যেটা আমরা না গেলে বুঝতেই পারতাম না যাই হোক আজকে দেখতে দেখতে চলে এসেছি একদমই ভিডিও শেষ পর্যায়ে এখন আমরা সবাই মিলে নৌকা দিয়ে ঘুরবো দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে সবাই ভালো থাকো আল্লাহ Love yous.